ঘর হতে পা বাড়িয়ে ভূগোলের সীমা ছাড়িয়ে কত প্রিয়জন হয় পরবাসী।
সেই সব প্রিয়জন কে কোথায় আছে কেমন, চলো না একটু খোঁজ নিয়ে আসি।
কিছু সুখ কিছু কথা,
কিছু হাসি কিছু ব্যথা,
কিছু জানা কিছু অজানার সন্ধানে
বেঁধে নেই তারে প্রবাস মেলার মমতার বন্ধনে।
প্রবাস মেলা।
প্রবাস মেলা, প্রবাস মেলা।
দেশে বিদেশে অবস্থানরত সকল প্রবাসী বাংলাদেশী এবং টেলিভিশন সেটের সামনে যারা বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন তাদের সবাইকে ঈদোত্তর শুভেচ্ছা জানিয়ে আজকের প্রবাস মেলা অনুষ্ঠান শুরু করছি আমি মামুন ইমতিয়াজ। প্রবাস মেলা প্রবাসীদের অনুষ্ঠান। প্রবাসীরা প্রিয়জন ছেড়ে, আপনজন ছেড়ে বিদেশে বসবাস করেন এবং সেদেশে উপার্জিত অর্থ তাদের স্বজনদেরকে ভালো রাখবার জন্য দেশে পাঠিয়ে থাকেন, যেটাকে আমরা রেমিটেন্স বলে থাকি। তাই প্রবাসী ভাই বোনদের প্রতি নিবেদন স্বরূপ বিটিভির এই উদ্যোগ প্রবাস মেলা। প্রবাসীদের সুখ দুঃখ, আনন্দ বেদনা, সাফল্য ব্যর্থতা সব কিছু তুলে ধরবার প্রয়াস থাকে আমাদের প্রবাস মেলা অনুষ্ঠানে। আজকের অনুষ্ঠানের শুরুতেই আমাদের অনুষ্ঠানে গান করছেন একজন প্রবাসী কণ্ঠশিল্পী।
যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে। বাহির করেছে পাগল মোরে, বাহির করেছে পাগল মোরে। যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে। বনের বিজনে মৃদুল বায়, দুলে দুলে ফুল বলে আমার। বনের বিজনে মৃদুল বায়, দুলে দুলে ফুল বলে আমার। ঘরের বাহিরে ফুটি বিয়ায় পুলক ভরে। যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে।
আকাশের দুই তীরে দুবেলা আলো কালো করে হোলি খেলা। আকাশের দুই তীরে দুবেলা আলো কালো করে হোলি খেলা। আমারও পরাণে লেগেছে রং কালোর পরে। যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে। নীল স্বরে হেমতরি পরে, হাসে নব বিধুলাজ ভরে। নীল স্বরে হেমতরি পরে, হাসে নব বিধুলাজ ভরে। এসো বধূ বলে ডাকে মোরে মোহন সুরে। যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে। বাহির করেছে পাগল মোরে, বাহির করেছে পাগল মোরে। যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে, যাব না যাব না যাব না ঘরে।
প্রবাস মেলা।
প্রিয় দর্শক, আমাদের প্রবাস মেলার সেটে আজকে উপস্থিত হয়েছেন দুজন প্রবাসী মেহমান। আমরা প্রথমেই তাদের সঙ্গে পরিচিত হয়ে নেই। আমার ডান পাশে আছেন সোলাইমান হোসেন সুজন, উনি পোল্যান্ড থেকে এসেছেন। উনার ডান পাশে আছেন সুমাইয়া জাফরিন চৌধুরী, উনি কুয়ালালামপুর মালয়েশিয়াতে বসবাস করছেন। প্রথমেই আমরা জানতে চাইব সোলাইমান হোসেন সুজনের কাছে, আপনি পোল্যান্ডে কতদিন ধরে আছেন এবং কি পেশায় আছেন, কি করছেন, এই বিষয়ে যদি একটু আমাদের সংক্ষেপে ধারণা দেন।
আমি কর্মরত আছি পোল্যান্ডে, আছি একটা রেস্টুরেন্টে এক্সিকিউটিভ শেফ হিসেবে। তো বাংলাদেশেও আমি কয়েকটা 5 স্টার হোটেলে কাজ করছি, যেমন ঢাকা রেডিসনে কাজ করছি, আবার রেনেসান্স ম্যারিয়ট গুলশান 1 নম্বরে আছে, এটাতেও আমি কাজ করছি, চট্টগ্রাম রেডিসনে কাজ করছি, তিনটা প্রপার্টি বাংলাদেশে কাজ করছি।
কাতার এয়ারলাইন্সে কাজ করছি, সৌদি এয়ারলাইন্সে কাজ করছি, ক্রোয়েশিয়াতেও কাজ করছি। ক্রোয়েশিয়া থেকে আমি পোল্যান্ডে গেছি। তো পোল্যান্ডে একটা রেস্টুরেন্টের দায়িত্বে আছি বর্তমানে। এখন ওইখানে মূলত হচ্ছে আমি শেফ। প্রত্যেকটা ইউনিভার্সিটি বলেন বা অনেক প্রতিষ্ঠান আছে যেখানে হোটেল ম্যানেজমেন্ট সাবজেক্টটা কিন্তু খুব সহজে অ্যাড করে দিচ্ছে এবং অ্যাভেলেবেল স্টুডেন্টরা এখন এই প্রফেশনটাকে খুব সুইটেবলভাবে নিচ্ছে এবং লেখাপড়া করে তারা বের হচ্ছে।
জি জি জি।
আপনি যদি বর্তমানে অনার্স করতে না পারেন, ম্যাট্রিক পাস করছেন, তাহলে আপনি ডিপ্লোমা শর্ট কোর্স করতে পারেন। অনেকগুলো প্রতিষ্ঠান আছে, যেমন আমাদের বাংলাদেশের সরকারি প্রতিষ্ঠান পর্যটন কর্পোরেশন থেকেই আছে, NSTI। বেসরকারি আরও কিছু প্রতিষ্ঠান আছে, যেমন বাংলাদেশ হোটেল ম্যানেজমেন্ট আছে, জিনজিয়ান প্রতিষ্ঠান আছে। এই টাইপের অনেক নাম করা ভালো ভালো প্রতিষ্ঠান আছে যেগুলোতে আপনারা শর্ট কোর্স করলে দেশে এবং দেশের বাইরে খুব সহজেই জব করতে পারবেন। এবং এত ভালো স্মার্ট স্যালারি যেটা আমরা হয়তো দেখা গেছে যে না চোখে দেখলে, না আর্ন করলে এটা বুঝতে পারবো না।
আচ্ছা, আসছি আপনার কাছে আবারও। আমরা একটু সুমাইয়া জাফরিন চৌধুরীর কাছে যাই। আপনি আপনার সম্পর্কে একটু ধারণা দিন আমাদের দর্শকদেরকে। কতদিন ধরে মালয়েশিয়াতে আছেন এবং কি পেশায় আছেন, কি করছেন?
আমি ইয়ুথ হাব ফাউন্ডেশন, একটা নন প্রফিট অর্গানাইজেশন, এখানে ট্রেজারার হিসেবে আছি। এটা আমাদের বাংলাদেশ, নেপাল, মালয়েশিয়া সহ আরও অনেকগুলো দেশ নিয়ে কাজ করছে। এছাড়া যদি বলি যে ভলেন্টারি অনেকগুলো কাজের সাথে আমি যুক্ত আছি, যেমন গুগলের একটা পরিষেবা আছে ম্যাপস, গুগল ম্যাপস, যেটা সবাই ইউজ করে, এবং ওনাদের একটা প্ল্যাটফর্ম আছে যাদেরকে লোকাল গাইডস বলা হয়। আমি সেই লোকাল গাইডসে প্রায় 10 বছর কাজ করছি। এরই সুবাদে অনেকগুলো দেশে আমার যাওয়া হয়েছে, গুগলের অনেকগুলো ইনভিটেশনে আমার যাওয়া হয়েছে, আমেরিকা, জাপান, সিঙ্গাপুর। এবং এই বছরও অনুষ্ঠিত গুগলের একটা চমৎকার প্রোগ্রাম হতে যাচ্ছে, সেই সামিটেও আমি ইনভাইটেড হয়েছি এবং বাংলাদেশ থেকে আরও 5 জন হয়েছেন। এছাড়া আমি মালয়েশিয়াতে এই মুহূর্তে পোস্ট গ্র্যাজুয়েশন করছি আইটির উপরে।
আমাদের বাংলাদেশি স্টুডেন্টদের জন্য সেখানে কি স্কলারশিপের ব্যবস্থা আছেন?
আমি যদি একদম যেটা রুলস মালয়েশিয়ান সেটা বলি, তাহলে সেভাবে ডিরেক্ট স্কলারশিপ নেই যেটা মানুষ ইউরোপ আমেরিকায় স্কলারশিপ নিয়ে যায়। মালয়েশিয়ার সিস্টেমটা একটু অন্যরকম। সেটা হলো আপনি অ্যাপ্লাই করবেন যে কোনো ইউনিভার্সিটিতে আপনার রেজাল্টের উপরে ভিত্তি করে, সেখানে আপনার অ্যাকসেপ্টেন্সের উপরে আপনি যাওয়ার পরে ফার্স্ট সেমিস্টারে আপনি যদি রেজাল্ট ভালো করতে পারেন, সেই ক্ষেত্রে ওনাদের বিভিন্ন রকম স্কলারশিপ আছে, তখন আপনি সেটা অ্যাপ্লাই করতে পারবেন।
জি জি, শুরুতে নেই।
শুরুতে কোনো ধরনের স্কলারশিপের কোনো সেভাবে আবেদন করা যায় না, এটা মালয়েশিয়ার একটা রুলস।
আচ্ছা, আপনার কাছে আবারও আসছি। আমরা সুজন সাহেবের কাছে আরেকটু জানতে চাই। পোল্যান্ডের রাজধানী ওয়ারশো, আপনি ওয়ারশো থেকে শুনেছি একটু দূরে থাকেন।
অলস্টাইন সিটিতে
জি, ওখানে আমাদের কি পরিমাণ বাংলাদেশি প্রবাসী আছেন এবং তারা কি ধরনের পেশায় নিয়োজিত আছে? আপনার পেশায় ওখানে কেমন ভবিষ্যৎ বাংলাদেশিদের জন্য?
ওয়ার্সো থেকে 3.5 ঘন্টা সময় লাগে অলস্টাইন। এটাও একটা সিটি রাজধানীর মতোই, কিন্তু এখানে বাঙালি মোটামুটি অনেক বেশি যে আছে তা না, বাট বাঙালি আছে, ধরেন হাজার খানিক বাঙালি হয়তো হবে, 1000 2000 এরকম বাঙালি হবে। আর পোল্যান্ডে সবচেয়ে জনপ্রিয় বিজনেস হচ্ছে রেস্টুরেন্ট বিজনেস এবং কাবাব বিজনেস। এবং এই কাবাব বিজনেসটা পুরাটা লিড দিচ্ছে কিন্তু বাঙালিরা।
বাহ,
90% দোকান, কাবাবের দোকানের ওনারশিপ হচ্ছে বাঙালিরা। ইভেন আমি যে রেস্টুরেন্টে কাজ করি, বিডি কাবাব শপ, এটাও একটা বাঙালি রেস্টুরেন্টের ওনার।
বিডি কাবাব শপ মানে বাংলাদেশি কাবাব শপ।
হ্যাঁ, বিডি কাবাব শপ বা বাংলাদেশ নামটাই এই বাংলাদেশ প্রেক্ষাপটে প্রেক্ষাতে দিছে আর কি।
বাহ।
তো এটাতে আমি কাজ করতেছি, দায়িত্বে আছি বর্তমানে। ওনার 12-13টা রেস্টুরেন্ট আছে, তো সবগুলোর দায়িত্বে আমি আছি মোটামুটি বর্তমানে। তো আমাদের সাথে ওইখানে ম্যাক্সিমাম রেস্টুরেন্টে 5 থেকে 6 জন করে রেস্টুরেন্টে বাঙালি কাজ করে। তো অন্য দেশেই আছে খুবই কম, আমরা ওই মালিকে ম্যাক্সিমাম সময় বাঙালিদেরকে প্রেফার করে। এবং পোল্যান্ডে কাজের জন্য সবচেয়ে বেস্ট অপশনই কিন্তু এখন এই রেস্টুরেন্ট লাইন, হোটেল লাইন, কারণ এখানে স্কিল ওয়ার্কারের প্রচুর ডিমান্ড, কারণ কাজ।
কিন্তু আমাদের দেশে যারা হোটেল ম্যানেজমেন্টে লেখাপড়া করছে অথবা পর্যটন শিল্পে, তাদের পোল্যান্ডের সুযোগ কেমন? পোল্যান্ডের তো এখানে আমাদের ভিসা সেন্টারও নেই, দিল্লিতে যেতে হয়, রাইট?
জি জি,
সেক্ষেত্রে সুযোগটা কিভাবে নিতে পারে আমাদের ছেলেমেয়েরা?
এই ক্ষেত্রে বাংলাদেশ থেকে ডিরেক্ট ভিসা করাটা একটু সমস্যা। তো সেই ক্ষেত্রে ইন্ডিয়া যাইতে হবে, ভিসা রিজেকশন হইলে পরে অনেকগুলো টাকা লস হয়ে যায়। তো আমি বলবো এই ক্ষেত্রে কোর্স করতে হবে, ডিপ্লোমা কোর্স বা অনার্স কোর্স করতে হবে এবং প্র্যাকটিক্যাল নলেজ নিতে হবে হোটেলগুলোতে। দেন তাদেরকে যাইতে হবে মিডল ইস্টে, সৌদি, কাতার, দুবাই, ওমান, এই টাইপের কান্ট্রিগুলোতে যাইতে হবে যেগুলোতে আমাদের ভিসাগুলো অ্যাভেলেবেল। দেন ওইখান থেকে যখন অ্যাপ্লাই করবে পোল্যান্ডে, খুব সহজে ভিসাগুলো পাওয়া যায়, কারণ ওদের ভিসা সেন্টারগুলো ওইখানে আছে। আপনার ইনভেস্ট কম লাগতেছে, টাকা কম লাগতেছে, সময় কম লাগতেছে। এটা হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি।
বৈধভাবে পেপারস করার সুযোগ কতখানি অবারিত?
যদি আপনি বৈধভাবে চেষ্টা করেন, ভালো কোম্পানির আন্ডারে হন, খুবই সহজ। যেমন আমি বৈধভাবে কাজ করার চেষ্টা করছি, আমার মাত্র 35 দিন সময়ের মধ্যে কার্ড টার্ড কাগজপাতি সব হয়ে গেছে।
বাহ বাহ বাহ।
আমি ক্রোয়েশিয়াও বৈধভাবে গেছিলাম, বৈধ ওইখান থেকে আমি পোল্যান্ডে অ্যাপ্লাই করি, ক্রোয়েশিয়া থেকে 35 দিনের মধ্যে আমি টিআরসি কার্ড নিয়ে ফেলছি।
সুমাইয়া, মালয়েশিয়ায় তো আমাদের লক্ষ লক্ষ বাঙালি এবং মালয়েশিয়ার শ্রমবাজারও আমরা জানতে পেরেছি আবার অবারিত হচ্ছে, খুলছে।
জি জি।
মালয়েশিয়াতে আপনি আমাদের দেশের ছেলে মেয়েদের কোন ধরনের পেশাগুলোতে উৎসাহিত করবেন বা সুযোগ সুবিধা আছে? আপনি ওখানে যেহেতু বসবাস করছেন, গুগলের সাথে কাজ করছেন, ইউথ হাবের সাথে, আমাদের ছেলে মেয়েদের উদ্দেশ্যে যদি সেই প্রেসক্রিপশনটা বা একটা ধারণা দেন।
মালয়েশিয়া আমি বলবো সব থেকে ভালো হচ্ছে IT, information technology বা টেকনোলজি বা ইঞ্জিনিয়ারিং যে কোনো সাবজেক্টগুলো, মানে এটা নিয়ে যারা পড়ালেখা করেছেন ওনাদের জন্য ইজিভাবে ওনারা ওখানে এমপ্লয়মেন্টের মানে সুবিধাটা পাওয়া যায়। তার কারণ হলো মালয়েশিয়া এখনও আমি মনে করি যে আইটিতে ওনারা এখন একটু পিছিয়ে আছেন, যার কারণে মানে আমরা একটু যদি দেখি ওখানে হুয়াওয়ে বলেন বা বড় বড় আমাদের যে জায়ান্ট কোম্পানিগুলো আছে সেই সবগুলোতেই অনেক বাংলাদেশি আছে, সিইও আছে, সিটিও আছে।
জি জি জি,
এটার কারণই হচ্ছে এই ব্যাপারটা। সো সেই জায়গায় আমি বলবো যে যেহেতু ওখানে স্টুডেন্টরা পড়ালেখা করতে গেলে তাদের কিন্তু ওখানে পার্ট টাইম করার সুযোগ নেই ইউরোপ আমেরিকার মতো, লিগালি তারা কোনো ধরনের পার্ট টাইম করতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। হ্যাঁ,
সো এই জন্য যেটা বলা হয় যে তবে কেউ যদি ওখানে ভালো মতন পড়ালেখাটা করে, চালিয়ে যেতে পারে, সেই সাথে পাশাপাশি যদি ওনারা বিভিন্ন ধরেন যে এই যে আমি যেটা বললাম নন প্রফিট অর্গানাইজেশনগুলো, বিভিন্ন ইউনিভার্সিটির ক্লাবগুলো, সেগুলোর সাথে যদি নিজেদেরকে সম্পৃক্ত করে তোলেন, তাহলে একটা সময় ব্যাচেলর শেষ করে অথবা মাস্টার শেষ করে খুবই সুন্দরভাবে ওখানে অ্যাপ্লাই করলে জবের অপরচুনিটিটা তখন পাওয়া যায়। কেউ যদি আসলেই যেতে চায়, একদম অথেন্টিকভাবে ঠিকমতো খোঁজ খবর নিয়ে যাওয়া, কারণ ওখানে গিয়ে যদি আপনি ভিসা ঠিকমতো না হয়, যার মাধ্যমে গিয়েছেন ওনারা যদি আপনাদের পেপারসগুলো ঠিকমতো করে না দেন, সেই ক্ষেত্রে ওখানে খুব টাফ। এবং আমি বাংলাদেশে আসলাম তো কিছুদিন আগে, আসার আগে আগেই ঘটনা, প্রচণ্ড ওখানে আপনার পুলিশের রেড পড়েছিল গত মাসে, এবং যত বাংলাদেশি রেস্টুরেন্ট বা বাংলাদেশি বিভিন্ন ধরনের ছোট ছোট যে দোকানগুলো আছে এগুলো কিন্তু সাময়িকভাবে বন্ধ করে রাখা হয়।
জি,
স্টুডেন্টদের অনেক অপরচুনিটি, এক তো পড়ালেখার জন্য ওনারা যাবে, কারণ দেখেন ইউরোপ আমেরিকা যেতে গেলে কিন্তু অনেক খরচের একটা ব্যাপার থাকে।
কিন্তু আমাদের দেশের ছেলেমেয়েরা তো সব মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের, তাদের জন্য কি সেরকম পড়াটা এক্সপেন্সিভ না ওখানে পড়ালেখা করা?
মাস্টার্স এবং পিএইচডিতে যারা যান বা ব্যাচেলরেও যারা যান, মানে ব্যাচেলর মাস্টার্স পিএইচডি, আমি মনে করি এটা অন্যান্য দেশের তুলনায় অনেক কম, যার কারণে অনেকে ইউরোপ আমেরিকা যাওয়ার আগে মালয়েশিয়াটাকে চুজ করে যে আমি আগে মালয়েশিয়া গেলাম, ব্যাচেলরটা শেষ করলাম, এবং যেহেতু মালয়েশিয়ার ডিগ্রিগুলো অনেক বেশি আপনার অন্যান্য দেশে অ্যাকসেপ্টেবল, সো ইজি হয় তখন সেখান থেকে অন্যান্য দেশে যাওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা একটা ব্যাপার।
ভেরি গুড।
আরেকটা ব্যাপার হচ্ছে বাংলাদেশকে আমরা সুন্দরভাবে রিপ্রেজেন্ট করতে পারি। আমি যদি একটু প্রফেশনাল কথা বলি, মানে প্রফেশনাল যে গ্রুপটা আছে তাদেরকে নিয়ে যদি বলি যে মালয়েশিয়া এখন এক্সপের্টস অনেক বেশি বেড়েছে, এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। কারণ একটা সময় মালয়েশিয়া আমরা যখন ছিলাম শুরুর দিকে, আমি প্রায় 8 বছর থেকে আমার হাজব্যান্ড সহ ওখানে থাকি। সো শুরুতে কিন্তু অনেকে মনে করতেন যে ওখানে বোধহয় শুধুমাত্রই একটা ওয়ার্কার শ্রেণী যায়, তারপরে এই ধারণাটা কিন্তু পাল্টেছে যে ওয়ার্কার শ্রেণীও যায়, অনেক প্রফেশনাল যায়, ইউনিভার্সিটির টিচাররা মালয়েশিয়াতে বাংলাদেশি টিচাররা বেস্ট।
এখন অনেক প্রফেশনালও সেখানে।
সো এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া যে ইউনিভার্সিটিগুলোতে বাংলাদেশি টিচাররা বেস্ট টিচার হিসেবে ওখানে রিকগনাইজড।
বাহ। সুজন সাহেব, আপনার কাছে আরেকটু বিষয় জানবার ইচ্ছা, কারণ পোল্যান্ড তো ইউরোপের দেশ এবং সেখানে মানুষের একটা ঝোঁক, আমাদের দেশের নাগরিকদের যাবার অনেক ঝোঁক।
জি জি।
সেখানে আপনার যারা স্টুডেন্ট হিসাবে ওখানে পড়ালেখার সুযোগ করে নিয়েছে অলরেডি, তাদের সংখ্যা কেমন, এ বিষয়ে কিছু জানেন কি?
পোল্যান্ডে স্টুডেন্ট ভিসাতে কিন্তু খুব বেশি ইজিলিভাবে যাওয়া যায় এবং স্টুডেন্ট ভিসা কিন্তু বাংলাদেশ থেকে করা যায়, কারণ ওই সুইডেন অ্যাম্বাসির সাথে পোল্যান্ডের একটা কন্ট্রাক্ট আছে।
আচ্ছা আচ্ছা, বাহ,
তো অটোমেটিক্যালি আপনি স্টুডেন্ট ভিসায় যদি পোল্যান্ডে যাইতে চান তাহলে আপনার দিল্লি বা দৌড়াদৌড়ি ওরকম করা লাগবে না। আর দ্বিতীয়ত আহামরি খরচও হয় না, খুব সহজেই আপনি পোল্যান্ডে স্টুডেন্ট ভিসায় যাইতে পারেন যদি আপনার স্কোর ভালো থাকে, রেজাল্ট ভালো থাকে।
খরচ বেশি না। আচ্ছা আচ্ছা,
আর স্টুডেন্ট বিষয়ে যাওয়ার পর এখানে পার্ট টাইম জবের জন্য খুব ভালো সুযোগ সুবিধা আছে এবং ভালো ইনকাম আছে। একটা পর্যায়ে দেখা গেছে যে স্টুডেন্ট বিষয়ে আপনার যখন গ্র্যাজুয়েশন শেষ হয়ে যাচ্ছে, আপনি ওইখানে কনভার্ট করে আবার ওয়ার্ক পারমিটে চলে আসতেছেন, তখন আপনার জন্য আরও সহজ হবে পিআর পাইতে। কারণ আপনি যখন স্টুডেন্ট হিসেবে যাবেন, ল্যাঙ্গুয়েজটা আপনি অটোমেটিকলি চলে আসবে আপনার ভিতরে।
রাইট।
আর পিআরের টেস্ট যখন দেবেন তখন এখানে সবার প্রথমে হচ্ছে ল্যাঙ্গুয়েজ টেস্ট আসতেছে। তো ল্যাঙ্গুয়েজ টেস্টে আপনি যখন আগায় যাচ্ছেন দুইটা ধাপে, তো আপনার পিআর পাইতে কিন্তু টাফ হয় না পোলিশ ল্যাঙ্গুয়েজে।
ওখানে কি সবাই পোলিশ ল্যাঙ্গুয়েজে পড়তে হয় নাকি সবাই?
হ্যাঁ, স্টুডেন্টরা যারা যায় তাদেরকে ইংলিশটা থাকে, কিন্তু পোলিশটা হচ্ছে প্রথম চয়েস ওদের।
আচ্ছা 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 আচ্ছা।
তো অটোমেটিক্যালি ওই ল্যাঙ্গুয়েজটা আপনাকে আর্ন করতে ইজি হয়।
সুমাইয়ার কাছে জানতে চাইবো যে আপনি যে সেক্টরে কাজ করছেন, আমি জেনেছি আপনি গুগলের সাথে আছেন, ইউথ হাব করেছেন, এটা নিয়ে যদি আরও কিছু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতে চান সংক্ষেপে বলতে পারেন।
আমরা সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল নিয়ে কাজ করি ইউথ হাব ফাউন্ডেশন থেকে। সো এটা আসলে মালয়েশিয়ায় আমরা একমাত্র ফরেন এন্টিটি যারা মালয়েশিয়ার অল পার্লামেন্ট যারা আছে তাদের একটা গ্রুপ আছে এসডিজি অ্যালায়েন্স, উনাদের মেম্বার। সো আমরা একমাত্র বাংলাদেশি হয়ে ওনাদের সাথে কাজ করছি, এটা আমাদের জন্য অনেক বড় একটা ব্যাপার। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলে 17টা গোল আছে, সেখানে আমরা health, education, innovation, partnership, climate change এই কয়েকটা নিয়ে কাজ করছি। সো আমি মনে করি শুধুমাত্র আমি বাংলাদেশে বসেই যে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে পারবো সেটা না, বাইরের দেশে বসেও সম্ভব।
এখানে কি আমাদের দেশের ছেলে মেয়েকে ইনভলভ করছেন?
এখানে জি জি আমরা আমাদের দেশের ছেলেমেয়েদেরকে ইনভলভ করছি এবং যেমন আমাদের সামনে একটা প্রোগ্রাম হবে, সো আমরা এরকম যেটা করে থাকি যে বাইরের দেশে যে বিভিন্ন ধরনের কমনওয়েলথের প্রোগ্রামগুলো হয় বা সামনে আসিয়ান সামিট আছে, আপনারা অনেকে এটা জেনে থাকবেন।
জি জি জি।
সো সেইখানে আমরা চেষ্টা করি যে বাংলাদেশ থেকে বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট যারা আছে তারা যেন সেখানে সুযোগ পায় এবং বিভিন্ন ধরনের যেমন কমনওয়েলথেরই একটা পার্ট আছে কমনওয়েলথ ইয়থ ইনোভেশন হাব, সেটার আমি কান্ট্রি হেড হিসেবে আছি। সো আমরা যেটা চেষ্টা করি যে বাংলাদেশ থেকে আমাদের যেন একটা গ্রুপ অফ পিপল এখানে যায়, প্রতি বছরই সেটা যায় আলহামদুলিল্লাহ।
বাহ,
এবং সেখান থেকে আমরা চেষ্টা করি যে তাদেরকে বিভিন্ন ধরনের যে গ্লোবাল অর্গানাইজেশনগুলো আছে সো সেখানেও কিন্তু সুযোগ আছে। এখন কিন্তু ভলেন্টারি যে কাজগুলো সেগুলো দেখতে চাই। আপনি একটা আমেরিকার ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেন বা ইউরোপের করেন, যে কোনো জায়গায় করেন, ওনারা দেখতে চায় যে আপনার নিজের পড়ালেখার বাইরে আপনি আর কি কাজ করেছেন, কতটুকু সোশ্যাল ওয়ার্ক আপনি করেছেন।
রাইট। কতখানি সোশ্যাল কাজের সাথে আছেন?
সো আমরা চেষ্টা করছি শুধুমাত্র বাইরের দেশে কাজ করা না, অনেকে মনে করে মালয়েশিয়া আছি, মালয়েশিয়া আমরা প্রায় 50টারও বেশি স্কুলে কাজ করছি। আসলে অনেকে অনেকভাবে কাজ করে। আমরা দুটো এজ গ্রুপ নিয়ে কাজ করছি, একটা হচ্ছে 6 থেকে 17, একটা 18 থেকে 36। সো এই দুটো এজ গ্রুপ নিয়ে আমাদের কাজ করার মেন উদ্দেশ্যই হলো বাচ্চারাও যেন আমাদের টেক যে এডুকেশনটা সেটা যেন ছোটোবেলা থেকে শিখতে পারে, কারণ টেকনোলজির যুগ, আমরা যেটাই করতে যাব সেটাই টেকনোলজি। সো সেই জায়গাটাতে আমরা অনেক বেশি কাজ করছি। আমরা চাই যে 25 থেকে আরও এই সংখ্যাটা 18 থেকে হোক, আরও বেশি হোক, এবং বাচ্চারা যেন এই কাজগুলোর সাথে ইনভলভ হয়ে শুধু দেশে না দেশের বাইরে কাজ করুক, দেশের বাইরে নিজেদেরকে আরও অনেক বেশি তুলে ধরুক সুন্দর করে বিশ্বের সামনে, সেটাই আমি দোয়া করি, প্রত্যাশা করি।
খুব সংক্ষেপে দেশের ছেলে মেয়েদের উদ্দেশ্যে বলতে পারেন।
তো বাংলাদেশের যে প্রেক্ষাপটটা, বেকারের হার কিন্তু অনেক বেশি।
তো আমি বলবো যারা বেকার হয়ে আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা একটা শর্ট কোর্স করেন হোটেল ম্যানেজমেন্টে, সেটা কুকিং হতে পারে, সার্ভিস হতে পারে, হাউসকিপিং হতে পারে। শর্ট কোর্স করার পরে আপনি ফেসবুকে সময় না দিয়ে আপনি জব সেক্টরে সময় দেন, যেমন লিঙ্কিং অ্যাপস আছে, গ্লাসডোর আছে, ইনডেট আছে, ক্যাটার গ্লোবাল আছে। এই সব অ্যাপসগুলোতে আপনি যদি সময় দেন তাহলে দেশের বাইরের জবগুলো আপনার হাতের কাছে চলে আসতেছে।
বাহ!
আপনি ফ্রি, কোনো টাকা লাগতেছে না, একদম ফ্রি পাসপোর্টটা বানান, ওই জায়গায় অ্যাপ্লাই করেন, আপনি জবটা নেন, দেশের বাইরে চলে যান, আপনার বেকারত্বটা দূর হবে।
আজকের প্রবাস মেলা অনুষ্ঠানে আপনারা দুজন এসেছেন, তার জন্য আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ। প্রবাস মেলা দর্শকদের উদ্দেশ্যে বলতে চাই, ওনারা অনেক গুরুত্বপূর্ণ কিছু ইনফরমেশন আমাদের সামনে আলোচনা করেছেন। বিশেষত আমাদের তরুণ প্রজন্ম কিভাবে বিদেশে লেখাপড়ায় মালয়েশিয়া বা পোল্যান্ডে ওখানে যেতে পারে অথবা কর্মসংস্থানের জন্য সেখানে আরও বেটার সুযোগ করে নিতে পারে, সে বিষয়ে অনেক সম্যক ধারণা ওনারা ওনাদের আলোচনায় তুলে এনেছেন। আমরা আশা করব আমাদের দেশের তরুণ প্রজন্ম এই কথাগুলো অনুসরণ করে যদি পথ চলেন, তাহলে শুধুমাত্র দেশেই কর্মসংস্থান না, বিদেশেও নিজেদেরকে কর্মসংস্থানের মাধ্যমে নিজেকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দিতে পারবেন।
প্রবাস মেলা, প্রবাস মেলা।
আমরা জানি পৃথিবীর অসংখ্য দেশে আমাদের অসংখ্য প্রবাসীরা বসবাস করছেন। তারা তাদের পেশাগত জীবনের পাশাপাশি সেই সব দেশগুলোতে নানা ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন গড়ে তুলেছেন। তেমনই কয়েকটি দেশের সামাজিক সাংস্কৃতিক সংগঠনের খবরাখবর নিয়ে থাকছে অনুষ্ঠানের এই পর্যায়ে প্রবাস সংবাদ।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা প্রবাসী বাংলাদেশিরা শুধু রেমিট্যান্স পাঠিয়েই দেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছেন না, বরং নিজ নিজ অবস্থান থেকে দেশীয় সংস্কৃতি, সামাজিক সংহতি এবং প্রবাসীদের কল্যাণেও অবদান রেখে চলেছেন। বিভিন্ন দেশে নিযুক্ত বাংলাদেশি দূতাবাস ও হাই কমিশনের কর্মকর্তারাও প্রবাসীদের নানা সমস্যা সমাধানে এবং সম্পর্ক উন্নয়নে সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছেন। জেনে নেওয়া যাক কয়েকটি দেশের সামাজিক সাংস্কৃতিক সংগঠনের খবরাখবর। মালয়েশিয়ায় কর্মরত বিদেশি কর্মীদের জন্য পরিচয়পত্র প্রদানের উদ্যোগ নিয়েছে দেশটির সরকার। বিদেশি শ্রমিকদের জন্য এই পরিচয়পত্রটির নাম দেয়া হয়েছে আইক্যাট। সম্প্রতি দেশটির অভিবাসন বিভাগের অফিসিয়াল ফেসবুক পেজে আইক্যাট সম্পর্কিত এই তথ্য জানানো হয়। অত্যাধুনিক প্রযুক্তির এই পরিচয়পত্রে সংযুক্ত চিপে একজন শ্রমিকের বায়োমেট্রিক তথ্য, আঙুলের ছাপ এবং মালয়েশিয়ার কোন কোন সেক্টরে কতদিন ধরে তারা কাজ করছেন সব তথ্য সংগৃহীত থাকবে। এই কার্ডটিতে যেই বারকোড থাকবে সেটি স্ক্যান করে অভিবাসন কর্মকর্তারা মুহূর্তেই পেয়ে যাবেন একজন অভিবাসী শ্রমিকের সব তথ্য। বলা হচ্ছে কার্ডটি জালিয়াতি করা খুবই কঠিন হবে। এছাড়া অবৈধ অভিবাসী শ্রমিকদের চিহ্নিত করা যাবে এই পরিচয়পত্রের মাধ্যমে।
এদিকে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের নবনিযুক্ত প্রেস মিনিস্টার আকবর হোসেনের সঙ্গে যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিকদের এক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। সম্প্রতি পূর্ব লন্ডনের একটি রেস্তোরাঁয় আয়োজিত এ সভার আয়োজন করে বাংলাদেশ প্রেস ক্লাব ইউকে। সভায় প্রেস মিনিস্টার আকবর হোসেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে উন্মুক্ত আলোচনা করেন। তিনি হাইকমিশনের কার্যক্রমকে আরও স্বচ্ছ, জবাবদিহিতামূলক ও সেবামুখী করার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন সাংবাদিক ও সংগঠনের নেতৃবৃন্দ। অস্ট্রেলিয়ার সিডনিতে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম ও সুকান্ত ভট্টাচার্যের জন্মজয়ন্তী উপলক্ষে অনুষ্ঠিত হয় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। Bangladesh Society for Puja and কালচারালের আয়োজনে রেডগাম ফাংশন সেন্টারে এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে শিশু কিশোরদের আবৃত্তি, গান ও নৃত্য দর্শকদের মন জয় করে। এছাড়া গীতি আলেখ্য, নাটক এবং নজরুল সঙ্গীত পরিবেশনার মাধ্যমে প্রবাসে বাঙালির সাংস্কৃতিক ঐতিহ্যের এক অনন্য বহিঃপ্রকাশ ঘটে। অনুষ্ঠানে নজরুল সঙ্গীত পরিবেশন করেন অস্ট্রেলিয়া প্রবাসী কণ্ঠশিল্পী অমিয়া মতিন। অন্যদিকে সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিত হল সৌদি বাংলাদেশ বিজনেস ও ইনভেস্টর ফোরামের এক মতবিনিময় সভা। এতে অংশগ্রহণ করেন সৌদির বিভিন্ন শহর থেকে আগত বাংলাদেশি বিনিয়োগকারী ও উদ্যোক্তারা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিয়াদ বাংলাদেশ দূতাবাসের economic counsellor doctor Mohammad Mahbubur Rahman. বক্তারা বলেন, সৌদি আরবের সদয় নীতির ফলে প্রবাসীরা এখন নিজ নামে ব্যবসা পরিচালনা করতে পারছেন, যা বাংলাদেশের অর্থনীতিতে রেমিটেন্স প্রবাহ বাড়াতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। প্রবাসীরা প্রবাসের নতুন উদ্যোক্তা তৈরিতে দূতাবাসের সহযোগিতা কামনা করেন এবং প্রবাসীদের কর্মসংস্থানের প্রসার ঘটানোর উপর জোর দেন। প্রবাসীরা শুধু কর্মক্ষেত্রেই নয়, সংস্কৃতি ও মানবিকতায়ও দেশের প্রতিনিধিত্ব করছেন গর্বের সঙ্গে। সেই সঙ্গে দূতাবাসের সহায়তা তাদের পথকে করেছে আরও সুসংহত। এই বন্ধন আগামীতেও আরও দৃঢ় হোক, এটাই প্রত্যাশা।
সুপ্রিয় দর্শক, এইসব ছোট ছোট আয়োজন নিয়েই সাজানো হয়েছিল আমাদের আজকের প্রবাস মেলা অনুষ্ঠান। আগামী অনুষ্ঠান আরও নতুন কোনো আয়োজন নিয়ে সাজানোর প্রত্যাশা ব্যক্ত করে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
প্রবাস মেলা, প্রবাস মেলা।
probashmela, প্রবাস মেলা।